আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আবারও কিছু সিলোয়ারের কাপড় নিয়ে আসলাম। কাপড় কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক ভালো, রং যায় না, আবার পাতলাও না। বয়াল হবলিন মিলিয়ে দুই ধরনের কাপড় নিয়ে আসলাম। যেহেতু সেলোয়ার আমি আলাদা কাটিং করি এবং আলাদাভাবে বিক্রি করি, আর সেলোয়ারের সাথে আপনার জামার সাথে সেলোয়ারও ম্যাচিং করে নিতে পারবেন। তাই আল্লাহর রহমতে কাপড়ের ব্যবসা ভালোই চলছে। আর আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি থাকে তাহলে আরও ভালো করতে পারবো। তো যাই হোক, কাপড়গুলো নিয়ে আসলাম। আর এদিকে একজন কাস্টমার আসছে, তাকে আমি ম্যাচিং করার জন্য কালার দেখাইতেছিলাম। আপনারা যারা কাপড়ের ব্যবসা করতে চান তারা কিন্তু অল্প টাকা দিয়ে আস্তে আস্তে কাপড়ের ব্যবসা করতে হবে। প্রথমে যে দশ হাজার বিশ হাজার টাকার কাপড় আনতে হবে তা কোনো কথা না। আপনি প্রথমে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে কাপড় নিয়ে আসবেন। তারপরে যদি আপনি বিক্রি করতে পারেন তাহলে আবার আরও বেশি করে আনবেন। আর যদি আপনি মনে করেন যে না, কাপড় আনছি এখন তো বিক্রি করতে পারছি না, কাপড় থাকলে একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন পরে হলেও আপনার কাপড় বিক্রি করতে পারবেন। এদিকে দেখেন বাচ্চাদের কিছু ফ্রক অর্ডার ছিল, সেগুলো কমপ্লিট করছি। ফ্রকগুলো কিন্তু অনেক সুন্দর। বাচ্চা বলতে দুই বছর থেকে দশ বছর বয়স পর্যন্ত। তা আপনারা কিন্তু আলাদা সেলোয়ারের ব্যবসাও শুরু করতে পারেন, আলাদা বাচ্চাদের নিয়েও কাজ করতে পারেন। আমি কিন্তু বাচ্চাদের হাতের কাজের জামাও তৈরি করি। তা একদিনে কিন্তু এই ব্যবসা শুরু হয় না। ব্যবসা করতে হলে আস্তে ধীরে করতে হয়, মানে ঝটপট তাড়াতাড়ি করলে কিন্তু করা যাবে না। আপনার ধৈর্য আর ইচ্ছা শক্তি থাকলে একদিন না একদিন আপনার সফলতা অর্জন করতে পারবেন। তা আপনাকে ধৈর্যটা থাকতে হবে, ধৈর্য ধরে। এদিক দিয়ে দেখেন কিছু নতুন থ্রি পিসের কালেকশন এনেছি, সেগুলাই মানে দেখাচ্ছিলাম। যেহেতু সবসময় কাস্টমার আমার ঘরে থাকে, তারা কাপড় নিতে আসে, তাদেরকে দেখাচ্ছিলাম, একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু গজ কাপড়ের থ্রি পিস, কারণ গ্রামের মানুষ গজ কাপড়ের কাপড় বেশি পছন্দ করে। এখানে একটা ওয়ান পিস আর থ্রি পিস মিলে আনছি। যাই হোক, আপনি কাটাটা যদি সুন্দর করে করতে পারেন তাহলে আপনি এই কাপড় সেলাই আস্তে ধীরে করবেন, কাপড় কাটাও আস্তে ধীরে করবেন। তো থ্রি পিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন রাখবেন, যেহেতু পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওগুলো দেখতে পারেন। তো এখানে আমি থ্রি পিসগুলা দেখাইতেছিলাম কেমন হয়েছে থ্রি পিসগুলা। আসলে কিন্তু কমের ভিতরে অনেক ভালো মানে থ্রি পিস। আমি খুব মানে আমি ব্যবসা শুরু করছি বেশি দিন না, আমি মেশিন কিনছি এক বছর আর ব্যবসা শুরু করছি হয়তো দুই মাস কি তিন মাস হবে। তার মধ্যে কিন্তু অনেক আগায় গেছি। আপনারা যারা ভাবতেছেন যে শুরু করবেন শুরু করবেন তারা দেরি না করে তাড়াতাড়ি কাপড়ের ব্যবসা শুরু করে দেন, এতে আপনার অনেক উপকারে আসবে।